আমাদের মানসিকতা কোথায় চলে গেছে ভাই দেখেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমাদের এই ঐতিহ্যবাহী বড়জাঙ্গা ব্রিজের দুই পাশে, রায়পুরা টু নরসিংদী মহাসড়কের পাশে এই ঐতিহ্যবাহী বড়জাঙ্গা ব্রিজটি। এই ব্রিজটির সেফটির জন্য গাইড ওয়াল করা হয়েছে। গাইড ওয়াল ড্রাম কেটে সাপোর্ট দেওয়া হয়েছে যেন রাস্তাটি ভেঙে নিচে না পড়ে। তো এই যে দেখেন, এখানে আমি একটু জুম করে দেখাই। এই যে এখানে ইটের যেই গাড়াটি দেখতে পাচ্ছেন, এই গাড়াটি অনেক উঁচু ছিল, মিনিমাম দুই ফিট উঁচু ছিল। আর এই যে বস্তাগুলো পড়ে আছে দেখতে পাচ্ছেন, এই বস্তাগুলো ছিল এই গাইড ওয়ালের ভিতরের অংশে, তার মানে রাস্তার পাশে। এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই রাস্তা যেহেতু অনেক উঁচু, যে কারণে এখানে রাস্তা বৃষ্টি সময় অথবা বর্ষাকালে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, এবং যেহেতু বালি মাটি, তো যে কোনো মুহূর্তে রাস্তা ভেঙে যেতে পারে, যে কারণে কিন্তু এখানে গাইড ওয়াল করা হয়েছে এবং গাইড ওয়ালটি ড্রাম কেটে সাপোর্ট দেওয়া হয়েছে, ইট দিয়ে সাপোর্ট দেওয়া হয়েছে, বস্তা দিয়ে বালি ভরে সাপোর্ট দেওয়া হয়েছে। কিন্তু একটি কুচক্রী মহল কিন্তু এই ইটগুলো ভেঙে ভেঙে নিয়ে যাচ্ছে, ইটের ভিতর থেকে রডগুলো কেটে বের করে তারা নিয়ে বিক্রি করে ফেলছে। এবং এই যে ড্রাম ড্রাম দিয়ে যে বেড়া দিয়েছিল রাস্তার পাশে, ড্রামগুলো কেটে কিন্তু তারা নিয়ে গেছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব এই বড়জাঙ্গা ব্রিজকে রক্ষা করার জন্য, এবং বড়জাঙ্গা ব্রিজের পাশে যে রাস্তা যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, বৃষ্টি হলেই কিন্তু ভেঙে যাবে। তো এই ভেঙে যদি যায় তাহলে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাবে। এই যে দেখেন এখানে রড ভেঙে ফেলে রাখছে, এই যে এরকমভাবে রডগুলো কিন্তু হ্যাঁ নিয়ে যায়। তো এই যে রাস্তাগুলো যদি ভেঙে যায় তাহলে কিন্তু এই রাস্তা আটকায় রাখাই কিন্তু কঠিন হয়ে পড়বে। এখানে যে রড কেটে নিয়ে যাচ্ছে, এই যে বস্তাগুলো একদম নিচে পড়ে আছে, ড্রামের বেড়া ছিল যে উপরে কিন্তু রাস্তা, হ্যাঁ দেখতে পাচ্ছেন উপর রাস্তা, এই যে ড্রামের একটা অংশ এখানে পড়ে আছে দেখেন। এই ড্রামগুলো অনেক উঁচু ছিল, এই ড্রামগুলো কিন্তু কেটে নিয়ে গেছে। রাস্তাকে বাঁচাতে দ্রুত পদক্ষেপ নেন, এই প্রশাসনের পদক্ষেপের মাধ্যমেই একমাত্র সম্ভব। এটা আপনার আমার সম্পদ, রাষ্ট্রের সম্পদ। এই সম্পদ রক্ষা করার জন্য অবশ্যই প্রশাসনকে এগিয়ে আসতে হবে। এই বড়জাঙ্গা ব্রিজের এই যে পাশে যে নিরাপত্তার জন্য এই গাইড ওয়াল করা হয়েছে, গাইড ওয়ালকে রক্ষা যদি না করা যায় তাহলে যে কোনো সময় এই ব্রিজের মাথা থেকে রাস্তা ভেঙে নিচে পড়ে যেতে পারে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই বড়জাঙ্গা ব্রিজের সাপোর্টের ড্রাম, ইট এগুলি রক্ষণাবেক্ষণের জন্য আপনারা পদক্ষেপ নেন এবং কে বা কারা এটা করছে আসলে প্রশাসনের দৃষ্টির মাধ্যমে কিন্তু এই এই চুরি থামানো সম্ভব হবে, নতুবা এই যে ব্রিজের মাথা কিন্তু যে কোনো সময় ভেঙে রাস্তা ভেঙে যেতে পারে, হতে পারে বড় ধরনের দুর্ঘটনা।